বৃষ্টি হতে দুর্ভোগ শুরু জয়গাঁর বাসিন্দাদের। একদিকে জয়গা ভুটানগামী সড়কে রয়েছে প্রায় এক হাঁটু কাদা। এছাড়াও রায়গাঁও এলাকাতে সাধারণ মানুষের ঘরে কাদা প্রবেশ করেছে বলে অভিযোগ। অপরদিকে নদীর স্রোতে খোকলা বস্তি থেকে সেন্ট্রাল ডুয়ার্স যাওয়ার সড়কও ভেঙে গিয়েছে, ফলে অনেকটাই ঘুরপথে যেতে হচ্ছে বাসিন্দাদের। গত কয়েকদিনের বৃষ্টিতে ফের ভুটান পাহাড় থেকে কাদামাটি নেমে এসে জমায়েত হয়েছে জয়গা বাসস্ট্যান্ড এলাকায় ভুটানগামী প্রধান সড়কে, যার কারণে সমস্যায় পড়েছে পথ চলতি মানুষের এবং গাড়ি চালকেরা। কবে এই দুর্দশা দূর হবে সেদিকে তাকিয়ে বাসিন্দারা। যদিও প্রশাসনের তরফে দুটো মাটি তোলা যন্ত্র লাগিয়ে দ্রুত সড়ক থেকে সরিয়ে ফেলার কাজ করা হয়।
আপনার স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন dream construction consultancy, Mathabhanga, Cooch Behar. Mathabhanga Municipality listed engineer Shankhu Saha, consultant civil engineer, BTech. Registered office Sutunga বাঁধের উত্তর পাশে, ওয়ার্ড নাম্বার 5, মাথাভাঙ্গা, কোচবিহার। আমাদের এখানে পাবেন অত্যাধুনিক 2D, 3D model design, residential, commercial অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়র ও ফ্লোর ডিজাইন, বিল্ডিং প্ল্যানের সুবিধা। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Mobile number 8250576315, 9474593831। We provide your expert solution. Shape your dream with us. Your dream is our responsibility. স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন।